টাকা জীবনের অনেক কিছু। টাকা হলে দেখবেন ফ্যামিলিতে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়, আর আত্মীয় স্বজনদের কাছে অনুষ্ঠানের প্রথম অতিথি আপ্যায়ন পাওয়া যায়। আপনার টাকা নেই মানে কোথাও আপনার কোনো মূল্য নেই। সেই জন্য টাকাকে গুরুত্ব দিন। পৃথিবীতে বেঁচে থাকতে গেলে এক নম্বর টাকাকে গুরুত্ব দিন। আর কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা নিজেকে তৈরি করে নিতে হবে, আর ছেলে মেয়েদেরও শেখাতে হবে এবং নিজেও শিখতে হবে। টাকা সঞ্চয় হলো নিজের কাছে। টাকা যদি তুমি সঞ্চয় করতে পারো তাহলে পৃথিবীর পৃথিবীর কী বলবো আর তিন ভাগের দুই ভাগ সুখ তুমি হাসিল করেছো। টাকা যদি তুমি ইনকাম করতে পারো তাহলে তোমার সব জায়গায় তোমার দাম, সম্মান, ভালোবাসা খুঁজে পাওয়া যায়। টাকা না থাকলে তোমার কোথাও কোনো মূল্য নেই। এমনকি নিজের নিজের পরিচিত মুখগুলো তোমার তোমার কাছে অচেনা, তোমার কাছে ধরাই দেয় না, মানে মানে না চেনার ভান করে। সেই জন্য বেঁচে থাকতে গেলে বেশি দরকার নেই। যাদের ইনকাম কম, আয় কম, তারা অল্প অল্প করে সঞ্চয় করুন। এখানে টার্গেট নেই কোনো যে এখানে তোমাকে মাসে মাসে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা রাখতে হবে বা দু হাজার টাকা রাখতে হবে, এখানে কোনো টার্গেট নেই। টাকা সঞ্চয় করতে পারলে দেখবেন আলাদা একটা শান্তি পাওয়া যায়। কারণ মানে যখন শুরু করবেন তখন হয়তো কষ্ট হবে, টাকা সঞ্চয় করা কিন্তু খুবই কষ্ট, খুবই কঠিন। কিন্তু যখন শুরু করবেন তখন কিন্তু কষ্ট লাগবে। যখন বছরের শেষে একটা মোটা অ্যামাউন্ট পাবেন তখন কিন্তু আনন্দে না মনটা ভরে যাবে। তখন মনে হবে যে না, পৃথিবীর অর্ধেক সুখ তুমি হাসিল করেছো। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতো করে টাকা সঞ্চয় করতে পারো। কারণ টাকা এমনই একটা জিনিস, টাকা এমনই একটা জিনিস, টাকা যদি তুমি ইনকাম করতে পারো বা তোমার হাতে টাকা থাকে, দু চার হাজার পাঁচ হাজার সব সময় থাকে, তখন নিজের মন তো খুশি খুশি থাকে থাকেই। আর কারো কাছে আর কি হাত পাততে না হয়, কারো কাছে যাতে আগামী দিনে হাত পাততে না হয় সেটাই চেষ্টা করবেন। এই দেখুন চশমাটা, এই চশমাটা আমি নিয়েছি নিজের টাকা দিয়ে, লাল কালারের চশমা নিয়েছি। মানে মানে ডান্ডিটা হবে লাল, কারণ নিজের ইনকামের টাকা দিয়ে খরচ করার যে একটা মজা, সেই মজাটাই আলাদা। এই যে দেখুন, এটা হচ্ছে আড়াইশো টাকা দিয়ে নিয়েছি, কম অ্যামাউন্টে নিয়েছি আর কি। আর আগেরটা ছিল দেড়শো টাকা দাম, তো ওটা একটু কেমন ঝাপসা ঝাপসা দেখা, সেই জন্য আবার এটা নিয়ে নিলাম। আর আর একটা ঘড়ি নিয়েছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আর এই যে দেখুন, মেহমানের বাসায় গিয়েছিলাম, জামাটা এখনও খুলিই নেই, তো ভাবলাম যে না একটা ব্লগ করি তোমাদের সামনে। এই জামাটা পরে এই জামাটা পরে আমাকে কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও। এটা এই চুড়ি এই মানে থ্রি পিসটা, এটাকে চুড়িদার বলে না, থ্রি পিসই বলা হয়। তো এটা হাজার টাকা দাম, মেয়ের মেয়ের দোকান থেকে নিয়েছি, মেয়ের কাছ থেকেই কিনে নিয়েছি হাজার টাকা দিয়ে। আমি অন্য দোকানে কেন কিনবো? অন্য দোকানে কিনলে যে দশ টাকা ইনকাম খাবে অন্য মান অন্য দোকানদার, সে দশ টাকা আমার মেয়েই খাক, এটা আমার কথা আর কি। তো এই যে দেখুন এখানে সুপারি আর ধনে পাতা, আজকে আর কি এটাকে বলে ইটা মাছ, ইটা মাছের ঝোল করব। দেখা যাক কী দিয়ে ঝোল করি। ব্রোকলি আছে, আলু আছে, ফুলকপি আছে, টমেটো আছে, দেখা যাক কী দিয়ে ঝোল করি। তো যাই হোক, আমার যেহেতু প্রতিদিন বিকেল চারটায় ব্লগ আসে, কোনো না ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। কারণ আমার ব্লগের বেশিরভাগ বেশিরভাগই ওই টাকা সঞ্চয়, কীভাবে টাকা সঞ্চয় করবো সেটাই। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে চালাকি করে কিভাবে টাকা সঞ্চয় করি, money saving tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটি গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। দেশি মুরগির ডিম বিক্রি করে সংসার, গ্রামের এক গৃহিণী হয়ে দেশি মুরগির ডিম বিক্রি করে কিভাবে সংসার পরিচালনা করি, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে ডিমগুলো আমি সাইজ করতেছি, কারণ কেউ কেউ ছোট ডিম পছন্দ করে, কেউ কেউ বড় পছন্দ করে, কেউ কেউ আবার মাঝারি, কেউ কেউ লাল পছন্দ করে, কেউ কেউ সাদা, কেউ কেউ হালকা লাল, এরকম এক এক ধরনের মানুষের এক এক ধরনের চাহিদা থাকে। সব মানুষই কিন্তু সমান না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সব জিনিসই সবার পছন্দ হয় না, আলাদা আলাদা পছন্দের উপর নির্ভর করে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আর কমেন্ট বক্সে লিখে দিও আমার এই থ্রি পিসটা আমাকে কীরকম লাগছে। মানে ফিটিং করে, একেবারে ফিটিং করে কেটে নিয়েছি। আগের জামাগুলো সব আমার ঢিলে ঢালা, অনেক জামা আছে আমার অনেক ঢিলে ঢালা, তো এই জামাটা একেবারে ফিটিং করে কেটে নিয়েছি। আগে কিন্তু আমি খুব মোটা ছিলাম, এখনও তো মোটা নেই, এখন আমাকে মোটাও বলে না পাতলাও বলে না বলে না মিডিয়াম। এই চেহারাটাই ঠিক আছে, বেশি মোটাও ভালো না, দেখতে ভালো লাগে না, একে বয়স্ক বয়স্ক মনে হয়। আর বেশি পাতলাও আবার ভালো না, শরীর দুর্বল হয়ে পড়ে। তো যাই হোক, মিডিয়ামটাই ঠিক আছে। তো চলো, এই তোমরাও চাইলে আমার মতো করে দু চারটা হাঁস মুরগি পালন পোষণ করে সংসার পরিচালনা করতে পারো। যদি হাজব্যান্ড দুই মাসও আমাকে মানে সংসার খরচের টাকা না দেয়, তবুও কিন্তু আমার সেই আল্লাহ আমার সেই ক্ষমতা দিয়েছে, দুই তিন মাস আমি এই ডিম বিক্রি করেই সংসার চালিয়ে দিতে পারবো আলহামদুলিল্লাহ। ডিম বা ব্যাগ এরকম। তো যাই হোক, আমার ইচ্ছা আছে আরও বেশি করে মুরগি লাগার, প্রায় দুশো পিস, দুশো পিস না হলে দেড়শো পিস এরকম লাগানোর ইচ্ছা আছে আমার। মানে ডিমের মুরগি লাগাবো, ওই বাচ্চা দেওয়া মুরগি ওইগুলো লাগাবো না, ওইগুলো খুব ঝামেলা হয়। তো ডিমের মুরগি করবো আর কি। তো চলো, এই যে দেখুন, এই এই পাতাগুলো আমি রেখে দিয়েছি, কারণ এই পাতাগুলো আমার খুবই দরকার, কারণ যেহেতু আমার ডিমের ব্যবসা আছে সেই জন্য ডিমের পাতাগুলো আসলে আমি এগুলোকে ফেলি ফেলাই দিই না, এগুলো রেখে দিই, একেবারে খাটের তলায় রেখে দিই, এইগুলো আমাকে লাগে। তো এইভাবে যদি ডিম রাখা হয়, ডিম কোনোদিনও ফাটে না, নষ্ট হয় না, সেই জন্য ডিমের পাতাগুলো এক নম্বর জরুরি আর কি। তো যাই হোক, দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। এখন আর অত ঠান্ডা নেই, ঠান্ডাটা কমে গেছে। এই যে দেখুন কুল, কুলগুলো আমি এভাবে মানে কুলোই করে আর কি শুকোতে দিয়েছি। এই শুকিয়ে আর কি কুলের আমি ইয়ে করব, আচার করব। বেশি করব না, অল্প স্বল্প করব কুলের আচার। কুলের আচার আমার খুব ভালো লাগে, জলপাইয়ের সময় জলপাইয়ের আচার, কুলের সময় কুলের আচার, এগুলো কিন্তু ভালোই লাগে। কারণ যে সিজনের যে ফল খেতেই হয়, সব আলাদা আলাদা জিনিসের আলাদা আলাদা ভিটামিন থাকে প্রত্যেকটা জিনিসের। আমি কিন্তু সর্বভুক, আমি সবই খাই। তো চলো, আজকে রান্না হবে, এই যে দেখুন কি রান্না করব দেখাচ্ছি তোমার। এই যে দেখুন, আমার নিজের ইনকামের টাকা দিয়ে রাইস কুকার নিয়েছি, ব্রোকলি আলু দিয়ে ইটা মাছের ঝোল করব। তো এই যে দেখতেই পাচ্ছেন ঝোল হয়ে গেছে অলরেডি। ছোট সাইজে নিয়েছি, এই রাইস কুকারটা আমি নিয়েছি ছোট সাইজের, ওই অল্প তিন পোয়া আর এক কিলো এরকম চাল ধরবে, এরকম আইডিয়া মতো চাল ধরবে। ছোট সাইজ নিয়েছি, বেশি বড় সাইজ নিইনি। এটা উষা কোম্পানি নিয়েছি, কারণ আগেরটা ছিল অন্য কোম্পানির, ওই জন্য তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। এটা আমি উষা কোম্পানি নিয়েছি, গ্যারান্টি সহ কাগজ দিয়েছে। তো এখানে মশলা আমি হামানদিস্তায় পেস্ট করে নিচ্ছি আর কি। আর এখানে ধনে পাতার চাটনিও করেছি, আর গরম গরম ভাত তাই দিয়ে হবে খাওয়া। তো চলো, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আমি খুব খুশি, কারণ নিজের ইনকামের টাকা দিয়ে এক একটা করে জিনিস যখন কিনি না, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর কারো কাছ থেকে হাত পেতে চাইতে গেলে, নিতে গেলে খুব কষ্ট হয়। যখন মুখের উপর না করে দেয় তখনই কিন্তু কষ্টটা মনে হয়।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এই সন্ধ্যার আর কি, এটা সন্ধ্যার ব্লগ, এখানে সন্ধ্যার রাতের দুপুরে সকালের মানে ব্লগ আমি এডিট করি আর কি। তো এখানে চা হচ্ছে, কাড়া চা না সরি কাড়া হচ্ছে, কাড়া বানাচ্ছি, কাড়া দিয়ে ওই একটু টিফিন করব, মুড়ি মুড়ি মাখা দিয়ে আর কি খাবো। এই যে দেখুন কাড়া কাড়া হয়ে গেছে, মানে এই যে দেখুন কাড়া বানিয়ে নিয়েছি, মুড়ি মাখা দিয়ে খাবো সকালে আর সন্ধ্যায় কাড়া কাড়া। আর ওই যে মুড়ি মাখা না হলে ঠিক আমার জমে না, ওই কী যেন কাঁচা লঙ্কা তো লাগবেই আমাকে। আর আমার সে ঠিক চা, লাল চা ঠিক অল্প পোষায় না, আমার ঠিক আড়াইশো গ্রামের মতো চা হলে আমার ঠিক পোষায়। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।